কলকাতা নাইট রাইডার্সের কোচের বিদায়, এবার সুখবর পেতে যাচ্ছে ইয়ন মর্গান। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। চন্দ্রকান্ত পণ্ডিত কলকাতা নাইট রাইডার্সের অন্যতম সফল একজন কোচ, যিনি ২০২৩, ২৪ এবং ২৫ এই তিন আসরে দলের সাথে ছিলেন। এর মধ্যে তিনি ২০২৪ সালে কলকাতা নাইট রাইডার্সকে শিরোপা এনে দিয়েছিলেন। কিন্তু শিরোপা জয়ের পরের বছর অর্থাৎ ২০২৫ সালে একেবারেই তার দল খারাপ করে। বিশেষ করে তার দল নির্বাচন নিয়েও ওঠে প্রশ্ন। আর নিলামে সবথেকে মূল্যবান খেলোয়াড় শ্রেয়াস আয়ার ও মিচেল স্টার্ককে ছেড়ে দেওয়া, এটা একেবারে বাজে সিদ্ধান্ত ছিল। আর এসব ঘটনার পর কলকাতা নাইট রাইডার্সের একটাই প্রশ্ন ছিল, কখন বিদায় নিবে চন্দ্রকান্ত পণ্ডিত? এদিকে কলকাতা নাইট রাইডার্সের সমর্থকদের এবার খুশির সংবাদ শুনিয়ে দিল কলকাতা নাইট রাইডার্স স্বয়ং নিজে। তারা জানিয়ে দিয়েছে তাদের সাথে চুক্তি শেষ হয়ে গেছে চন্দ্রকান্তের। আর কলকাতা নাইট রাইডার্স এই চুক্তির মেয়াদ আর বাড়ায়নি। এদিকে এই খবরের পর একটা নাম নিয়ে বেশ গুঞ্জন চলছে, আর সেই নামটি হচ্ছে ইয়ন মর্গান, যিনি কলকাতা নাইট রাইডার্সকে এর আগে ফাইনালেও তুলেছিল। আর ইয়ন মর্গান একজন সফল অধিনায়ক, যিনি এর আগে ইংল্যান্ড দলকে বিশ্বকাপও এনে দিয়েছে। তাই তো কলকাতা নাইট রাইডার্সের সমর্থকরা চাইছে ইয়ন মর্গানকে যে কোনো মূল্যে কলকাতা নাইট রাইডার্সের দলের কোচ হিসেবে নিয়ে আসা। আর ইয়ন মর্গানকে যদি কলকাতা নাইট রাইডার্স কোচের অফার দেয়, তাহলে ইয়ন মর্গান অবশ্যই আসবেন, কারণ এই দলটির হয়ে বেশ সফলতা অর্জন করেছে ইয়ন মর্গান। হ্যাঁ দর্শক, আপনাদের বলছি, ইয়ন মর্গান যদি কলকাতা নাইট রাইডার্সের দায়িত্ব গ্রহণ করে তাহলে কেমন হবে? এখনই কমেন্টস করে জানিয়ে দিন।